আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে অনেক কিছু, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা, দেখতে পাবেন অনেক অনেক কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদের আশি টাকার কিছু স্টিলের কালেকশান। দেখতে পাচ্ছেন এখানে কিচেন আইটেম থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র আশি টাকায়। আপনারা পেয়ে যাবেন নিউ মার্কেটের চেয়েও কম দামে এখানে সুন্দর সুন্দর কিছু কিচেন আইটেম রিজনেবল প্রাইসে। প্রথমে যে পণ্যগুলি দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকতেছে মাত্র আশি টাকা করে। বলে দিচ্ছি কোথায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর কিচেন আইটেমগুলি এত রিজনেবল প্রাইসে নিউ মার্কেটের চেয়েও কম দামে। এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা বসেছে এবার আগারগাঁয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। আপনারা অনেকেই হয়তো জানেন, এতদিনে জেনে গেছেন যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এবারের প্রথমবারের মতো বসেছে আন্ত এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা শেষ হবে হচ্ছে তেইশ তারিখ। তো আপনারা এখনও যারা যাননি তারা গিয়ে ঘুরে আসতে পারেন। আর এই সুন্দর সুন্দর কিচেন আইটেমগুলি নিউ মার্কেটের চেয়েও কম দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আশি টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এই ভিডিওতে আমি এই মেলার অনেকগুলি কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই বাটিগুলি অনেকটা ভারী, আমি হাত দিয়ে ধরে দেখেছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বন্ধুরা এই মেলাতে, ঘুরে আসতে পারেন আপনারা। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আর এই মেলাতে এন্ট্রি ফি থাকছে মাত্র বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক অনেক মেলামাইন আইটেম আছে এখানে, যার প্রাইস থাকবে মাত্র আশি টাকা করে। বন্ধুরা আপনারা নিউ মার্কেটের চেয়ে কম দামে যদি প্রোডাক্ট কিনতে চান তাহলে চলে আসতে পারেন এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন এই প্রিন্টের বলটা, এটারও প্রাইস ছিল মাত্র আশি টাকা করে। প্রচুর পরিমাণে ভিড়, যেহেতু মেলা শেষের দিকে চলে এসেছে, এখন প্রায় সবাই জেনে গেছে যে এখন এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা এবারের মতো প্রথমবার চীনমৈত্রী সম্মেলনে অনুষ্ঠিত হচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর মেলা যেহেতু শেষের দিকে, একবার গিয়ে ঘুরে আসতে পারেন আপনারা। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক মেলামাইন কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই মেলামাইন কালেকশনগুলি আপনারা নিউ মার্কেটে পাবেন একশো টাকা। এখন কিছু স্টিলের আইটেম দেখিয়ে দিব বন্ধুরা। স্টিলের এই জিনিসগুলো আপনারা পাচ্ছেন আশি টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে কিছু চামচ আছে যার প্রাইস থাকবে আশি টাকা করে। এ ধরনের স্টিলের চামচগুলো পাচ্ছেন মাত্র আশি টাকায়। এখানে ঢাকনা সহ যে সসপ্যানগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে আশি টাকা করে। এরপরে অনেক অনেক স্টিলের গ্লাস কালেকশন পেয়ে যাবেন আশি টাকায়। এখানে দেখতে পাচ্ছেন আসলে সব কিছু হাতে ধরে দেখানো যায় না, তো যতটুকু পারছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালেকশন বন্ধুরা। এই মেলাতে আপনারা সত্তর টাকাতেও স্টিলের কালেকশন পেয়ে যাবেন বা কিচেন আইটেম পেয়ে যাবেন, আবার একশো তিরিশ টাকাতেও পেয়ে যাবেন। একশো তিরিশ টাকার কিচেন আইটেমের অনেকগুলি শপ আপনারা পেয়ে যাবেন, আর সত্তর টাকার আশি টাকার মাত্র দুইটা শপই থাকবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি
আশি টাকার।
সব কিচেন আইটেমের শপ। এখানে ডাল কাটা দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস থাকতেছে মাত্র আশি টাকা করে। দেখুন আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিতেও ভুলবেন না। আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে জানতে পারবেন কখন কোথায় কোন মেলা অনুষ্ঠিত হয়। আমার এই চ্যানেলে সপ্তাহে সাত দিন কোথায় কোন মেলা হয় সব ভিডিও দেয়া থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রেটার দেখতে পাচ্ছেন, কয়েকটা সাইজের গ্রেটার পেয়ে যাবেন, সবই থাকবে মাত্র আশি টাকা করে। এরপরে এখানে আরও কিছু আইটেম দেখতে পাচ্ছেন, ভেজিটেবল কাটার থেকে শুরু করে আপনার পা ঘষুনি সব কিছুই পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। কাপড় শুকানোর জন্য এ ধরনের দড়ি পেয়ে যাচ্ছেন বা রোপ পেয়ে যাচ্ছেন আশি টাকায়। এ ধরনের আর ডিম ঘুটনি বা ডাল ঘুটনি যাই বলেন, বিটার পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। এখন যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকছে একশো তিরিশ টাকা করে। দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকার অনেক কয়টা সব পেয়ে যাবেন আন্তর্জাতিক এশিয়া বাণিজ্য মেলায়। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা করে। অনেক অনেক আইটেম বন্ধুরা, আপনারা ঘুরে দেখে আসতে পারেন। এত পরিমাণে কিচেন আইটেম আছে এই মেলাতে, সিরামিক, স্টিল, প্লাস্টিক সব ধরনের কালেকশন থাকবে এই বাণিজ্য মেলায়। দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ঝুড়িগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইস ছিল হচ্ছে একশো তিরিশ টাকা করে। এছাড়াও এখানে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার প্রাইস মাত্র একশো তিরিশ টাকা করে। এখানে আপনারা হাত পাখাও পেয়ে যাবেন, যেটা এখন একটা খুব একটা দেখা যায় না। দেখতে পাচ্ছেন এই হাত পাখাগুলোরও প্রাইস ছিল একশো তিরিশ টাকা করে। অনেক কয়টা ডিজাইন ছিল বন্ধুরা এই হাত পাখাগুলোর মধ্যে, মানে সুতার যে কাজটা, এই কাজটার মধ্যে কয়েকটা কালার ছিল। আমার দেখে খুব ভালো লেগেছে, কেন সহজে এখন আর এ ধরনের হাত পাখার কালেকশন আমি দেখতে পাই না অন্তত, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখুন চপিং বোর্ড থেকে শুরু করে ডাল কাটা থেকে শুরু করে খুন্তি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন একশো তিরিশ টাকায়। এই যে ফিশ বাটিগুলো দেখতে পাচ্ছেন বা সার্ভিং ডিশগুলি, এগুলোরও প্রাইস থাকতেছে মাত্র একশো তিরিশ টাকা করে। এ ধরনের ট্রে পেয়ে যাবেন একশো তিরিশ টাকায়। একশো তিরিশ টাকা পাবেন সংসারের অনেক আইটেম। এখন দেখতে দেখছি ইন্ডিয়ান পাকিস্তানি শালের কালেকশন। এখন যে শালটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে তেরোশো টাকা করে। আমরা জানি বাণিজ্য মেলা যেহেতু শীতের সময়টায় বসে নভেম্বরের দিকে, তো সবসময় শীতের প্রচুর পরিমাণে এ ধরনের শালের কালেকশন থাকে। তো এ ধরনের শালেরও অনেক কয়টা দোকান পেয়ে যাবেন আপনারা। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু শালের কালেকশন উঠেছে। এখন আপনাদের সাথে কিছু কিচেন আইটেম শেয়ার করছি।
এটা হচ্ছে নিকাই জাপানিজ একটা কোম্পানি, মার্বেল কোটেড। এটা হচ্ছে টোটালি সেটটা, এটা হলো সেভেন পিসের একটা সেট। একটা বড় সাইজের পাতিল থাকবে, একটা কড়াই থাকবে, একটা মিল্ক প্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে। সেভেন পিসের সেট, যেটা ভিতরে বাইরে দুই পাশেই মার্বেল করা এবং যে কোনো চুলায় দিতে পারবেন। এবং এটা খোদাই করে লেখা আছে নিকাই জাপান, এই যে লেখাটা দেখেন নিকাই জাপান।
এটা পাঁচ বছরের গ্যারান্টি সহকারে। এই টোটালি সেটটা দাম হচ্ছে সাড়ে আট হাজার। আমরা মেলা উপলক্ষে এই সেটটার দাম নিচ্ছি পাঁচ হাজার দুশো টাকা। সাথে এই তাওয়াটা সম্পূর্ণ ফ্রি দিতেছি আমরা। এই তাওয়াটা আলাদা কিনতে গেলে আঠারোশো পঞ্চাশ টাকা দাম। আপনারা এই আট হাজার পাঁচশো টাকার সেটটা এখন পাঁচ হাজার দুশো টাকা, সাথে তাওয়াটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশাল বিল্ডার্স মার্কেট, নিকে কিচেন স্টোর। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এই যে এটা। আপনারা চাইলে আমাদের এখানে ফোন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ইমো হোয়াটসঅ্যাপও আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে পণ্যটা অর্ডার করে নিতে পারবেন। তো সেটটা হচ্ছে সেভেন পিসের একটা নন স্টিক মার্বেল কোটের সেট, দাম হচ্ছে আট হাজার পাঁচশো। মেলা উপলক্ষে আমরা ধামাকা অফারে দিচ্ছি পাঁচ হাজার দুশো পঞ্চাশ, সাথে তাওয়াটা ফ্রি থাকবে। আর সারা বাংলাদেশে যারা নিবেন কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ একদম ঘরে বসে প্রোডাক্টটা পাবেন। অনলি দুইশো টাকা আমাদেরকে বিকাশ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলেই হবে। তারপরে আমাদের আরো আদার্স অন্যান্য আইটেম আছে, আমাদের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে অন্যান্য প্রোডাক্টের উপরে। যেরকম ইলেকট্রিক্যাল প্রোডাক্ট আছে, এখানে মাইক্রো ওভেন আছে, ইলেকট্রিক ওভেন আছে, blender, pressure cooker, rice cooker, সব ধরনের আইটেম টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের। যে আলাদা কেউ নিতে চাইলে এটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা, শোরুম প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে বারোশো টাকা। আমাদের মেলাটা হচ্ছে ঢাকা আপনার চীন মন্ত্রণালয়ের যে সম্মেলন কেন্দ্রটা, ওই চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রের মধ্যে হচ্ছে আমাদের ফেয়ারটা। এটা চলবে হচ্ছে আপনার বাইশ তারিখ পর্যন্ত, বিশ তারিখ, তেইশ তারিখ পর্যন্ত আমাদের ফেয়ারটা চলবে।
তো বন্ধুরা দেখিয়ে দিলাম কিছু কিচেন আইটেম, এখন দেখিয়ে দিচ্ছি কিছু স্কার্ট কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এখানে কটনের অনেক অনেক স্কার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর সব স্কার্ট কালেকশন পেয়ে যাবেন এই মেলাতে। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেহেতু এবারে প্রথমবারের মতো বসেছে, তাই অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। যারা জানেন না তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর আমার সব ইনফরমেশান আমার ভিডিওতে ভালোভাবে দেয়া থাকে। অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং শুনতে হবে। তো কথা বলতে বলতে আপনাদের অনেক কটা স্কার্টের কালেকশন দেখিয়ে দিয়েছি বন্ধুরা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকায়। এছাড়া বন্ধুরা মেলায় পেয়ে যাবেন এরকম সুন্দর ডিজাইন করে কাটা ভেজিটেবল কাটার। তো বন্ধুরা দেখিয়ে দিলাম ছোট্ট করে আজকের ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে।